পুরো বিশ্বের নিয়ম ভেঙে চীন ইয়াংশি নদীর বুকে তৈরি করেছে এক বিশাল দৈত্য, থ্রি গর্জেস ড্যাম। এটা পৃথিবীর সবথেকে বড় জলবিদ্যুৎ প্রকল্প। ভাবতে পারেন, শুধুমাত্র এই একটা বাঁধের কারণে দিন 24 ঘন্টা থেকে আরও 60 ন্যানো সেকেন্ড বেড়ে গিয়েছে এবং পৃথিবী তার অক্ষ থেকে 2 সেন্টিমিটার পরিমাণ সরে গিয়েছে। এবার তাহলে কল্পনা করুন, কি আছে চীনের বানানো এই বিশাল বাঁধের ভেতরে। এর থেকেও বড় প্রশ্ন, চীন এটা কেন বানিয়েছে? স্বাগতম Explanation এর আরেকটি রহস্যময় এপিসোডে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং আর তথ্যপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাতে প্রেস করে বেল আইকনের অপশনটি সিলেক্ট করবেন। চীনের এই মহাপ্রকল্প বানাতে প্রায় 17 বছর সময় লেগেছে। এর ওজন প্রায় 6 কোটি টন। তার মানে হলো 6 কোটি হাতি একসাথে দাঁড়ালে যা হবে, এই ড্যামের ওজন ঠিক তেমনই। এর দৈর্ঘ্য 2.3 কিলোমিটার আর উচ্চতা প্রায় 180 মিটার। এই ড্যামের বিশালতার থেকেও বেশি অবাক করা বিষয় হচ্ছে এর ক্ষমতা। এখান থেকে প্রায় 22,500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। ভাবতে পারেন, এই বাঁধ একাই পুরো বাংলাদেশের বিদ্যুতের চাহিদা মেটানোর পরেও আরও বিদ্যুৎ বেঁচে যাবে। থ্রি গর্জেস ড্যাম যখন তৈরি করা হয়েছিল, একে ঘোষণা করা হয়েছিল এটাই 21 শতকের সবচেয়ে বড় প্রজেক্ট। কিন্তু চীন জানতো এটা শুধু 21 শতকের নয়, এটা পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বড় প্রজেক্ট হতে চলেছে। এই ড্যাম নির্মাণের কাজ শুরু হয়েছিল 1994 সালে আর শেষ হয় 2009 সালে। তবে 2003 সাল থেকে এর বিদ্যুৎ উৎপাদনের কাজ শুরু হয়েছিল। চীন সরকার ঠিক যেমনটা চেয়েছিল সে ঠিক তাই করে দেখিয়েছে। এই ড্যাম নির্মাণের প্রধান কারণ ছিল বন্যা নিয়ন্ত্রণ। ইয়াংসি নদীতে প্রতি বছর প্রচুর পরিমাণে বন্যা হয়, কিন্তু এই ড্যাম নির্মাণের পর এখন সেই বন্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হচ্ছে। থ্রি গর্জেস ড্যাম যখন বানানো হয় তখন এর জন্য প্রায় 13 লক্ষ মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, কারণ এত বড় ড্যাম বানানোর জন্য প্রায় 600 বর্গ কিলোমিটার এলাকা পুরো পানির নিচে চলে গিয়েছিল। এই ড্যামের মধ্যে 32টি বিশাল টারবাইন বসানো আছে। প্রতিটি টারবাইন নিজে থেকেই 700 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এর মানে হলো এক একটা টারবাইন থেকে উৎপন্ন বিদ্যুৎ একটি ছোট দেশের পুরো চাহিদা পূরণ করতে পারে, আর এর পুরোটাই চলে এই নদীর পানি দিয়ে। এই ড্যামের আরেকটি আকর্ষণীয় দিক হলো এর শিপ লক বা জাহাজ ওঠানামার ব্যবস্থা। এখানে 5 ধাপে বিশাল লক বানানো হয়েছে, যাতে ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ পর্যন্ত সব যেতে পারে। দেখলে মনে হয় জাহাজগুলো যেন সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। এখানে বানানো হয়েছে বিশ্বের সবথেকে আধুনিক এবং সবথেকে বড় বোট লিফট, মানে জাহাজ চলাচলের জন্য আলাদা লিফট। বাইরে থেকে জাহাজ এসে এই লিফটের ওপরে ওঠে, তারপর এই লিফট প্রায় 130 মিটার উঁচুতে জাহাজকে নিয়ে যায়। এই লিফট এতটাই শক্তিশালী যে এটা পুরো 60,000 টন ওজন বহন করতে পারে।
এবার আসুন আর একটু গভীরে যাওয়া যাক আর এর কিছু এমন তথ্য জানা যাক যেগুলো শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। থ্রি গর্জেস ড্যাম বানানোর সময় প্রায় 27 মিলিয়ন ঘনমিটার কংক্রিট ব্যবহার করা হয়েছে। এত পরিমাণ কংক্রিট যা দিয়ে প্রায় 100টা বড় আকারের ফুটবল স্টেডিয়াম ভরে ফেলা যাবে। আরও জানলে অবাক হবেন, থ্রি গর্জেস ড্যাম প্রজেক্টের কাজ চলার সময় প্রায় 4000 বিজ্ঞানী এবং প্রকৌশলী একসাথে কাজ করেছেন, যা বিশ্বের আর কোনো কিছু বানানোর জন্য এত পরিমাণ ইঞ্জিনিয়ার লাগেনি। কল্পনা করতে পারেন এই প্রকল্পে কি পরিমাণ টাকা খরচ হয়েছে। প্রায় $37 বিলিয়ন খরচ হয়েছে এই পুরো ড্যামটি কমপ্লিট করতে। তবে ইতিমধ্যে এই ড্যাম বিদ্যুৎ উৎপাদন, বন্যা নিয়ন্ত্রণ আর নৌপরিবহন সুবিধা দিয়ে সেই বিনিয়োগ তুলে এনেছে। মজার বিষয় হলো, এই ড্যামটিকে এতটাই মজবুত করে বানানো হয়েছে যে 7 মাত্রার ভূমিকম্প এর কোনো ক্ষতি করতে পারবে না। তবে থ্রি গর্জেস ড্যামের অদৃশ্য বিপদ নিয়েও প্রচুর আলোচনা রয়েছে। অনেক গবেষকেরা বলছেন, যদি কোনো বড় মাত্রার ভূমিকম্প হয় বা কোনোভাবে ড্যামের কোনো অংশ ভেঙে যায় তাহলে ভয়ঙ্কর বন্যা হতে পারে। কারণ এই ড্যামের জলাধারে জমা জলপ্রবাহ এতটাই শক্তিশালী যে নদীর চারপাশের শহরগুলো নিমেষেই ধ্বংস করে ফেলবে। অবশ্য থ্রি গর্জেস ড্যাম নিয়ে এখনও অনেক গবেষণা চলছে। বিজ্ঞানীরা বলছেন, এত বড় বাঁধের কারণে নদীর নিচের মাটির চাপ বদলাচ্ছে, এতে নদীর গতিপথও সামান্য পাল্টে যাচ্ছে। এই থ্রি গর্জেস ড্যাম নিয়ে সমালোচনার শেষ নেই, তবু এই ড্যামের অবদান অস্বীকার করা যায় না। বছরে প্রায় 1.4 ট্রিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এই ড্যাম থেকে, আর এখান থেকে উৎপন্ন হওয়া বিদ্যুৎ দিয়ে চীনের 80 মিলিয়ন বাড়িতে বিদ্যুৎ দেওয়া হচ্ছে। এই বিষয়টা আসলেই অনেক অবাক করার। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি লজিক্যাল এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।